আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা অনেক বেশি সুন্দর, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন তাহলে জানতে পারবেন আজকে আমরা কোথায় যাচ্ছি। একদম শহরের কোলাহল ব্যস্ততম জীবন থেকে একটু শান্তির জন্য আমরা চলে যাচ্ছি সুন্দর একটা জায়গায়। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্টে আমরা এই যে একটা জিরা পানি নিয়েছি। আসলে এই জিরা পানিটা আমার এত বেশি পছন্দ, আর সেই দিন অনেক বেশি গরম লাগতেছিল, সো যার কারণে আমি আমরা মানে সবাই এই যে জিরা পানিটা খাচ্ছিলাম। আর ইদানিংকালে কেন জানি আমার এই জিরা পানিটা অনেক বেশি ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে? এখন ফাইনালি আমরা চলে এসেছি এই সুন্দর একটা জায়গায়। এই প্রকৃতি, এই আকাশ, এই বাতাস, মানে এই মাটি এত ভালো লাগে আমার এই জায়গায় আসলে। আমরা প্রতি বছরে প্রায় এই জায়গায় আসার চেষ্টা করি, মাঝে মাঝে আসি বা বছরে একবার হলেও এখানে আসি। তবে এই যে যখন পানি হবে, মানে বৃষ্টির সময় এই জায়গায় আসলে অনেক বেশি ভালো লাগে। তবে এখন কেন জানি সৌন্দর্যটা অনেক বেশি কমে গিয়েছে। গত বছর যখন এসেছিলাম তখন এখানে অনেক মানে অনেক মানুষ মাছ ধরতেছিল, তারপরে শাপলা ফুল ছিল। এখন কেন জানি পানি শুকায় গেছে নাকি পানি কমে গিয়েছে। যাই হোক, এখন সবাই ধান লাগায় রাখছে, আগের মতো নাকি এখন মাছও পাওয়া যায় না। কেউ কি আইডিয়া করতে পারছেন এই জায়গাটা রংপুরের কোন জায়গা? যদি কেউ আইডিয়া করে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু এর আগেও এই জায়গার ভিডিও ছেড়েছি, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব পরের ভিডিওতে যে এখানে মানে এই জায়গাটা কোন জায়গা। এই যে আমরা চলে এসেছিলাম একদম বিকালের দিক, আর এই বিকালের দিকে আসার পরে তো সূর্যাস্তটা এত বেশি ভালো লাগতেছিল। আর এই দেখুন আমার ছেলের দুষ্টামি, ও ছাগলের পিছনে একটু দুষ্টামি করতেছিল। যাই হোক, সুন্দর সুন্দর কিছু সময় মুহূর্ত আলহামদুলিল্লাহ আমরা এখানে পার করেছিলাম, এত বেশি ভালো লাগতেছিল। আর এখানে কিছু কিছু মানুষ মাছ ধরতেছিল, ওরা বলতেছিল এখন নাকি আগের মতো আর মাছ পাওয়া যায় না। আমরাও মূলত এসেছিলাম এখানে মাছ নেওয়ার জন্য। এখানকার টাটকা মাছগুলো খেতে যে এত বেশি মজার। তার পাশাপাশি এখানে কিন্তু এখন অনেক মানে অনেক রকমের খাবারের দোকান দিয়েছে, যেগুলো কিনা আপনারা ভিডিও দেখলেই জানতে পারবেন। তো এখানে এই দোকানগুলো গত বছর ছিল না। তো এখানে দুই টাকার পেঁয়াজু বিক্রি করতেছিল। আমার তো এই পেঁয়াজুগুলো এত ভালো লাগতেছিল খেতে, কিন্তু আসলেই মজা ছিল। তবে এই যে সুন্দর একটা প্রকৃতির সাথে বসে যখন আপনি পেঁয়াজি খাবেন, এক কাপ চা খাবেন প্রিয় মানুষের হাত ধরে বা প্রিয় মানুষের সাথে বসে, তখন কিন্তু আপনার ভালো লাগা বা যেটাই বলেন না কেন জীবনে অনেক শান্তি আসবে। তো যাই হোক, এখানে বসে আমাদের পেঁয়াজি খাওয়া শেষ করে আমরা এই যে পাঁপড়গুলো নিয়ে নিয়েছিলাম, এই পাঁপড়গুলো আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ, এখন আমারও অনেক বেশি পছন্দ এই পাঁপড়গুলো। তো দুইজনে মানে তিনজনে মিলে বসে বসে সুন্দর সময় কাটাইছিলাম। আর এই যে পাঁপড় পেঁয়াজি চা খেয়েছিলাম, যার চা খাওয়ার ভিডিওগুলো আর পরে নেওয়া হয়নি। তবে এই সুন্দর জায়গা যদি আপনারা এখনও না এসে থাকেন তাহলে অনেক কিছু মিস করবেন। সো আমার ভিডিও দেখে এখনই চলে যাবেন, মানে প্রিয় মানুষের সাথে বর্ষা থাকাকালীন চলে যাবেন এই জায়গায় আর সুন্দর একটা সময় উপভোগ করবেন। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে যে আমার জামাইয়ের সাথে একটা সুন্দর ভিডিও করতেছিলাম। আসলে ওর সাথে কোথাও গেলে আমি লোক খুঁজি, মানে কে এরকম একটা সুন্দর ভিডিও করে দেবে।
তো লোক না পাওয়ার কারণে মোটর সাইকেলের উপর ফোন রেখে এই ভিডিওটা করেছি। আজকের মতো এখানেই।